দেহ দিনি একটু একটু জীবত পালের কাছে ফোন, আমার বাপের এত করে একটা ফোন কিনেছি, ফোনই কিনে দেয় না। আজকে বাড়ি যা পাবো তাই নিয়ে বেশি ঠস। দেহ দিনি আমার বাপ আমার ফোন না কিনে দিয়ে ছাগল কিনে আছে, ছাগল বেশি আমি ফ্রি ফায়ার মোবাইল কিনে।
ওলা একটু রোদ দাও, একটু রোদ দাও, শীতে মরে গেলাম। ওরে আগুন তাপাবো, আগুন এতে আমার অ্যালার্জি, আগুন তো তাপানো যাবে না।
আর আমার ছাগল চলে গেছে, ছাগল দাঁড়া, ছাগল কিনে এত গন্ধ করছে কিসের? আমার ছাগলটা দৌড় মারলো।
No, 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 no.
ও তুমি এনে বসে রয়েছো, আমার ছাগল নিয়ে দাও তাড়াতাড়ি।
তো ছাগল আমি আনতে যাবো কা?
তোর গার গন্ধ জ্বলাই যে আমার ছাগলটা চলে গেল।
আমার গায়ে কিসের গন্ধ?
ও আনে দিবি না তাহলে? দাঁড়া পানি আন।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, পানি আনিস নে, আমি ছাগল এনে দিচ্ছি। তোর ছাগল তুই নিয়ে আয় গে, আমি গেলাম। কি রে পাগল, তোর শীত নেই?
আমার শীত মিত লাগে না, আমার শীত বস করা আছে।
কি রে পাগল, তুই কি আমারে শীত ফু দিয়ে বস করে দিতে পারবে না?
পারবানে পারবানে।
তাহলে একটু দে তো।
চাদর খোল।
চাদর খুললে আমি বাঁচপান না। চাদর খুললে আমি বাঁচপান না।
তোর না খুললি তোর পুরো শরীরে ফু লাগবেন না।
তা তো ঠিকই।
চাদর দে। এটা চোখ বন্ধ, আমি যতক্ষণ না কই চোখ খুলতি ততক্ষণ চোখ খুলবি না কই।
No, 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 no.
এ পাগল ফু দে, শীতে মরে গেলাম, এত দেরি হচ্ছে কা? এ পাগল ফু দে। কি রে পাগল কোথায় গেল? চাদর নিয়ে পলাইছি মানে, শীতে মরে গেলাম আমি।
গন্ধ গন্ধ গন্ধ। এনে তাদের নে,
কি রে পাগল, তুই চাদর নিয়ে গেলি আবার?
তাদের গন্ধ।
পাখাটা বাজারে নিয়ে আসতে গেছে, দোকান থেকে বাজার করে নিয়ে আসি।
আরে পাগল চাদরটা দিয়ে বাঁচাইছে রে, শীতে বাঁচবা না।
কি রে, ও পড়ে গেল কেন? কিটা পড়ে গেল আর কি গেল তা কিটা জানে। আমি শীতের জ্বালা পাচ্ছি না, আমি চলে গেলাম।
No, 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 no.
আরে কিরা জানো পড়ে রয়েছে না?
সাদেক পরে রে, সাদেক।
চল তো দেশ আর সাদেকের গেছি।
সাদেক,
এই সাদেক, এই এই সাদেক, এই কেছে তোর কেছে?
কাইছে তোরে দে।
যাচ্ছি বাজারে বাজার করতে, যার পথে জাল লেখের সঙ্গে দেখা, ওর গায়ে যে গন্ধ, ওর সঙ্গে ঠুল খায়ে গন্ধ শুনে আমি বেউসে।
এ ওঠ, ওর ভাইয়ের কাছে নালিশ দে, ওরা আজকে গোসল করাতে হবে। আই এই দাঁড়া, ওই জাল লেখার বাইরে দেখছিস না রে কোনো জায়গা?
হ্যাঁ ভাই।
ভাই দেখছিলাম তো, মাঠে শস্য উড়েছিল।
চল তো যাই, ওই জাল লেখ আর 30 বছর গোসল করে না, ওর বাইরে কয় ও যারা আমি ওরে গোসল করাতে হবে। চল
তাহলে চলে যাই।
এই ওই জাল লেখার পাশে শস্য উঠেছে, চল চল যাই আজকে।
ও সময় বৃষ্টি হয়ে এবার শস্য ফলন ভালো হইলো না।
ভাই আপনার তো কথা ছিল,
তারা কও কও কও।
আপনার ভাই তো ওই যে গোসল মোসল ওরে না ঠিকঠাক, মানসি ঠেলা খেয়ে গন্ধ জ্বালায় বেহুশ হয়ে যায়, মানে কি দিয়ে কি ওরা যায়।
তাহলে শোনো, ও আজ 30 বছর গোসল না, আমি শীতকালে ওরে খুঁজে পাইনি, ওরে যে গোসল হারাবো আমি খুঁজে পাইনি। আজকে শুনলাম কিটা বলে ছাগল বেচতে যাচ্ছিল, ও যে রাস্তায় বসে রয়েছে সেই রাস্তাতে ছাগল দিল না, ছাগল ছুটে অন্যদিক দৌড় ধরেছে। আবার ওরটা শীতকালে চাদর গাইতে বেড়ায়, তা কোন পাগলে বলে ওর চাদর ছুটে নিয়ে গেছে। ওই চাদর যে এত গন্ধ, ওই চাদর পাগলে গায়ে দিতে পারলো না, সেই চাদর ফেরত দিয়ে গেছে। আবার বলে কিটা ওর গায়ের সাথে গুঁতো খেয়ে, তোমরাই তো করছো, ওর গায়ের সাথে গুঁতো খেয়ে কিটা অজ্ঞান হয়ে গেছে। দেহ তো কোনে আছে, গ্রামের লোক সালবাল সব ডাক দিয়ে ও জেনেই থাক, ওর আজকে গোসল করাতেই হবে।
হ্যাঁ চলো, আর সবাই আসতে ডাক দিয়ে গোসল করাতে হবে, চলে আসো, এই সবাই চলো চলো চলো।
চলো যাও, ওটা খুঁজে নিয়ে আসো।
ভাই দাঁড়ান, কে হয়েছে ভাই? জাল লেখা দেখেছেন?
জাল লেখলে তো দেখছিলাম, ওই যে ওই বুটোর বুড়ো ওই জায়গায় বসে রয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা
এই যে জাল লেখে দেখা গেছে, সবাই আস্তে আস্তে, ও কিন্তু দৌড় মারবে না।
আস্তে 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 আস্তে।
এ ধর ধর, ওরে গন্ধ,
ওরে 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 ওরে, আমি রোদ তাপাতি, তোরা এসে ডিস্টার্ব করিস না।
ওরে গন্ধ হয়ে গেছি।
ওরে আমি গোসল করবো না, ওরে আমার নিস নে, আমার ওরে ওরে আমার 30 বছরের রেকর্ড ভাঙিস না তোরা, প্রচুর শীত।
তুই যত কথাই কইস আজকে গোসল ওরা এই সব মানে।
ওরে 30 বছরের রেকর্ড ভাঙিস না রে আমার।
এই না মানা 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 মা।
এ তোরা দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি নিজেই কাপড় চোপড় খুলে গোসল করতে নামতেছি। প্রিয় গ্রামবাসী, আমি এখন গোসল করতে নামতেছি। আমি যদি ফেরত না আসি আমার জন্য দোয়া করবেন আপনারা, আর আমারে ক্ষমা করে দেবেন। আর আমার একটা কথা আছে, আমি যদি গোসল করতে নামে মারা যাই, আপনারা সবাই আমার জন্য দয়া করে একটা মিলাদ দিয়ে দিয়েন। ওরে কি ঠান্ডা,
এ ধর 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 ধর।
এই ধর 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 ধর।
ওরে ওরে আমার নামাস নে রে, আমি শীতে মরে যাবানে। ওরে ওরে নামাস নে,
এ ওর পরে ফেলে ফেলে দে তো।
ওরে মরে গেলাম, ওরে শীত, ওরে ওরে মরে গেলাম, ওরে শীত।